আপনারা যারা আমার কথায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অবশেষে বক্সটি খোলা হলো। আপনারা সবাই জানেন, শিশু সাফায়েত ব্লাড ক্যান্সারে আক্রান্ত বাচ্চাটির জন্য আমি নিজ উদ্যোগে কিছু অর্থ ব্যবস্থা করার জন্য চেষ্টা করেছিলাম, যার কারণে আমার ফেসবুক পেজেও পোস্ট দিয়েছি এবং চেষ্টা করেছি কিছু অর্থ সকলের কাছ থেকে সংগ্রহ করে তার পরিবারকে সহযোগিতা করার জন্য। কেননা আমি এতটা অর্থবান মানুষ নয় যে আমি একা তার পরিবারের পাশে দাঁড়ানোর সক্ষমতা আমার আছে। এ কারণে আমি সকল বন্ধুদেরকে এবং সকল বিত্তবান মানুষদের কাছে অনুরোধ করেছিলাম ব্লাড ক্যান্সারে আক্রান্ত শিশু সাফায়েতকে সহযোগিতা করার জন্য বা তার পরিবারের সাথে যোগাযোগ করার জন্য। তো আমার এই ভিডিওটি যদি কারোর সামনে যায় তো তাদের কাছে হাত জোড় করে অনুরোধ থাকলো যে বাচ্চাটার পরিবারকে একটু সহযোগিতা করার জন্য। তো আমি নিজে উদ্যোগে দুই দিন বা তিন দিনের কিছু অর্থ আমি জোগাড় করতে পেরেছি, যেটি তার পরিবারের হাতে তুলে দেব। তো সবাই আপনারা তার পরিবারের পাশে থাকবেন এই আশা করি।